শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের নিউ জলপাইগুড়ি থানার পুলিশের হাতে গ্রেফতার এক বাংলাদেশি। সেই বাংলাদেশি নাগরিককে চোরা পথে এদেশে আসতে সাহায্য করে ভারতেরই একজন। এছাড়াও এই ঘটনায় ফেরার আরও একজন। নিউ জলপাইগুড়ি থানা পুলিশের হাতে গ্রেফতার বাংলাদেশের বাসিন্দা আতাউর রহমান। ধৃত বাংলাদেশের ঠাকুরগঞ্জ জেলার মাধবপুরের বাসিন্দা। জানা গিয়েছে, বৃহস্পতিবার সকালে হলদিবাড়ির মানিকগঞ্জ সীমান্ত টপকে ধৃত হলদিবাড়ি হয়ে জলপাইগুড়ি হয়ে শিলিগুড়ি হয়ে উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ যাওয়ার জন্য রওনা দেয়। পথেই গ্রেফতার আতাউর। এর আগে কালিয়াগঞ্জের বাসিন্দা আতাউরের আত্মীয় ফেরদৌস আলম আতাউরকে আনতে হলদিবাড়ি যায়। এরপর সেখান থেকে একটি ছোট চার চাকা গাড়িতে করে কালিয়াগঞ্জের উদ্দেশ্যে রওনা দেয় তারা। বৃহস্পতিবার বিকেলে গাড়িটি ফুলবাড়ির আমাই দিঘির কাছে আসতেই পুলিশ সেটিকে আটক করে। জিজ্ঞাসাবাদ করতেই রহস্যের পর্দা ফাঁস হয়। এরপর ফেরদৌস ও আতাউরকে গ্রেফতার করে থানায় নিয়ে আসে পুলিশ। যদিও এর আগেই বিপুল অধিকারী নামের অন্য একজন পুলিশের নজর এড়িয়ে পালিয়ে যায়। বিপুল হলদিবাড়ির বাসিন্দা বলেই জানতে পেরেছে পুলিশ। বিপুলের সহযোগিতায় আতাউর ভারতে আসে বলে পুলিশ জানতে পেরেছে। এর পরের কাজ ছিল ফেরদৌসের। ভারতে গা ঢাকা দিয়ে থাকার জন্যই আতাউর এ দেশে এসেছে বলে পুলিশ জানতে পেরেছে। গোটা ঘটনার তদন্ত করছে পুলিশ। বিশেষ করে পলাতক বিপুলের খোঁজে শুরু হয়েছে তল্লাশি। প্রসেনজিৎ রাহার রিপোর্ট, amarbangla.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে।
ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number eight seven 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 two four nine one zero seven. Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইআটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।